স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার একটা ভাই যদি মৃত্যুর দিকে ঢেলে পড়ে, আমার একটা ভাই যদি অনশনরত অবস্থায় মৃত্যুর দিকে ঢলে পড়ে, আমরা পুরো বাংলাদেশে নতুন জুলাই শুরু করে দেবো ইনশাআল্লাহ। আমরা জুলাইয়ের ছাত্র জনতা, আমরা জানি কিভাবে sheikh hasina র মতো স্বৈরাচারকে পদত্যাগ করানো হয়। ভিসি তো কোনো কিছুই না, এই ভিসিকে আমরা জুতার মালা দিয়ে কুয়েত থেকে বহিষ্কার করাবো।
জন্য এটাই বলবো, আমাদের মাফ করে দেন, আমাদের মাফ করে দেন, আমাদের ছেড়ে দেন, আমাদের ছোট ভাইয়ের জীবনটা ছেড়ে দেন।
দিয়েছিল শহীদ আবু সাইদ ওয়াসিম রক্ত দিয়েছিল বিশ্ববিদ্যালয়ে নতুন ফ্যাসিবাদ তৈরি করার জন্য না। আমার ভাইরা রক্ত দিয়েছিল বিশ্ববিদ্যালয়ে নতুন ফ্যাসিবাদ স্বৈরাচার ভীতি তৈরি করার জন্য না। আজকে দুঃখজনক হয়ে বলতে হচ্ছে, জুলাই আন্দোলনের 9 মাস পার করে গিয়েছে। এই 9 মাস পরে ওই কুয়েটের ভিসি নতুন বাংলাদেশে, জুলাই পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদী আচরণ শুরু করে দিয়েছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার একটা ভাই যদি মৃত্যুর দিকে ঢেলে পড়ে, আমার একটা ভাই যদি অনশনরত অবস্থায় মৃত্যুর দিকে ঢলে পড়ে, আমরা পুরো বাংলাদেশে নতুন জুলাই শুরু করে দেবো ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন এই ভিসির সামনে সুযোগ ছিল সসম্মানে পদত্যাগ করে তাদের ভিসির মস্তক থেকে বিদায় দেওয়া, কিন্তু এই ভিসি আজকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে তিনি পদত্যাগ করবেন না। আমরা জুলাইয়ের ছাত্র জনতা, আমরা জানি কিভাবে sheikh hasina র মতো স্বৈরাচারকে পদত্যাগ করানো হয়। ভিসি তো কোনো কিছুই না। স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই ভিসি সসম্মানে পদত্যাগ করার সুযোগ যেহেতু সে বাদ দিয়েছে, এই ভিসিকে আমরা জুতার মালা দিয়ে কুয়েত থেকে বহিষ্কার করাবো। আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আমাদেরকে আমরা দমে যাওয়ার পাত্র না, আমরা শিক্ষার্থীরা দমে যাওয়ার পাত্র না। এই ভিসি যত সময় কালক্ষেপণ করবে, আমাদের আন্দোলন তত তীব্র থেকে তীব্রতর হবে। ধন্যবাদ সবাইকে।
আমাদেরকে বাধ্য হয়ে হল থেকে বের করানো হয়েছে, আমাদের ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছে, পানি অফ করে দেওয়া হয়েছে, বাধ্য হয়ে আমাদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছে। তারপরে যখন রোজার বন্ধের পরে আমাদের ভাইরা বলল আমরা একসাথে সবাই যাব, তারা অভিভাবকদের ফোনে মেসেজ দেওয়া শুরু করেছে যে আপনার সন্তানকে ক্যাম্পাসে পাঠাবেন না। ফোন দেওয়া শুরু করেছে যে আপনার সন্তানকে ক্যাম্পাসে পাঠাবেন না। তারপরে বলে এই আন্দোলন নাকি মাইনরিটি, মেজরিটির আন্দোলন না, যেখানে আমরা 1600 জন প্লাস ভোট দিয়েছি যে আমরা এই ভিসি চাই না, আমরা এই ভিসির পদত্যাগ চাই। হতে পারে ভিসি অনেক স্কলার, অনেক ট্যালেন্টেড, কিন্তু তিনি ভিসি হিসাবে ব্যর্থ। এটাই শেষ কথা। আজ 54 ঘন্টার বেশি হয়ে গেছে। আমাদের ছোট ভাইরা আমাদেরকে মেসেজ দেয়, ফোন দেয়, আপু অন্তত একবার লাশটা দেখে যান, কিন্তু আমরা যেতে পারি না। কেন? কারণ আমাদের অভিভাবককে অলরেডি ভয় দেখানো হয়ে গেছে। আমার ছোট ভাই, আমার আদরের ভাই, তাদের যাতে কিছু না হোক। আমি স্যারদের জন্য এটাই বলবো, আমাদের মাফ করে দেন, আমাদের মাফ করে দেন, আমাদের ছেড়ে দেন, আমাদের ছোট ভাইয়ের জীবনটা ছেড়ে দেন।